নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। বেদানা, যার ইংরেজি নাম pomegranate, অনেকে একে ডালিম বা আনার বলে জানে। এই বেদানা নামক ফলটির মধ্যে রয়েছে বিভিন্ন রোগ প্রতিরোধের জাদুকরী গুণাগুণ। এই ফল কম বেশি সারা বছরই পাওয়া যায়। একাধিক গবেষণার পর চিকিৎসা বিজ্ঞানীরা একটা বিষয় নিশ্চিত হয়েছেন যে শরীরকে সুস্থ রাখতে বেদানার রসের কোনো বিকল্প হয় না। আসলে বেদানার মধ্যে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও নানাবিধ শক্তিশালী উপাদান দেহে প্রবেশ করে প্রতিটি কোষ, শিরা এবং উপশিরাকে, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষমতাকেও বাড়িয়ে তোলে। ফলে ছোট বড় কোনো রোগেই ধারে কাছে ঘেঁষতে পারে না। প্রতিদিনের ডায়েটে এই ফলের রসকে জায়গা করে দিলে আরও নানা রকমের উপকার পাবেন। আজকে প্রথমে বলবো বেদানা বা ডালিমের উপকারিতা সম্পর্কে, আর পরে বলবো কাদের জন্য বেদানা খাওয়া বিপজ্জনক। গবেষণায় দেখা গেছে প্রতিদিন যদি একটি করে বেদানা খেতে পারেন তাহলে ত্বকের ভেতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে ত্বকের বলিরেখা অদৃশ্য হতে থাকে, সেই সঙ্গে ডার্ক স্পট এবং ডার্ক সার্কেলেও গায়েব হয়ে যায়। ফলে সৌন্দর্য বাড়ে চোখে পড়ার মতো। বেদানার রস ক্যান্সার প্রতিরোধের জন্য অনেক উপকারী একটি খাদ্য। গবেষণায় দেখা গেছে স্কিন ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে বেদানার রস সাহায্য করে। পুরুষদের ক্ষেত্রে বয়স হয়ে গেলে প্রোস্টেট ক্যান্সারের সংক্রমণের আশঙ্কা থেকে যায়। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন অর্থাৎ PSA অতিরিক্ত মাত্রায় বেড়ে গেলে প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নিয়মিত বা প্রতিদিন বেদানা খেলে এই PSA মাত্রা বাড়তে পারে না, ফলে ক্যান্সার সংক্রমণের ভয়ও কমে যায়। একটি পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অ্যানিমিয়ার প্রকোপ। এমন পরিস্থিতিতে বেদানা খাওয়ারও প্রয়োজন বাড়ছে, কারণ এই ফলটিতে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দিয়ে রক্তাল্পতার মতো সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই বেদানা। বেদানায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, গ্রিন টির চেয়েও প্রায় 3 গুণ বেশি। ফলে এই ফলের রস বাড়তি ওজন কমাতে এবং শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া বা সঠিক পরিমাণে সময় মতো না খাওয়ার ফলে আমাদের হজম শক্তি খারাপ হয়ে যাচ্ছে। প্রতিদিন একটি করে বেদানা আমাদের শরীরে প্রয়োজনীয় ফাইবারের অনেকটাই যোগান দেয়, যা আমাদের হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে বা স্বাভাবিক রাখতে সাহায্য করে। আবার অনেকেই ভাবেন যে ডায়রিয়া হলে বেদানা খাওয়া ঠিক নয়, কিন্তু ডায়রিয়া থেকে রক্ষা পেতে বেদানার রস খুবই উপকারী। ডায়রিয়া হলে সকাল বিকাল বেদানার রস খেলে ডায়রিয়া নিয়ন্ত্রণ করা সম্ভব।
ক্যান্সারের মতোই অ্যালঝাইমার রোগটিকে আটকাতে পারে বেদানার মধ্যে থাকা কিছু উপাদান। ফলে বৃদ্ধ বয়সে নিয়মিত বেদানার রস দারুণ উপকারী। বিশেষ করে যাদের স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে তাদের জন্য এটি একটি উপকারী ফল। শিশুদেরও এই ফলের রসটি খাওয়ালে তাদেরও স্মৃতিশক্তি বাড়ে। যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি তারা এই ফলের রস নিয়মিত খেতে পারেন, তাতে কমতে পারে ডায়াবেটিসের সমস্যা। বেদানা ভিটামিন সিতে পরিপূর্ণ, যা আমাদের দেহে অ্যান্টিবডি উৎপাদন বাড়িয়ে তোলে ও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা আমাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস ও অস্টিও আর্থারাইটিস নামক ইমিউনো ডিসঅর্ডার থেকে লড়তে সাহায্য করে। মুখে দুর্গন্ধ বা মাড়ি ও দাঁতের গোড়া দিয়ে রক্তক্ষরণ সাধারণত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে। বেদানাতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা আমাদের দাঁত ও মাড়ি সংক্রান্ত যে কোনো রকম ইনফেকশন থেকে রক্ষা করে বা সারিয়ে তুলতে সাহায্য করে এই বেদানার রস। আমাদের ওরাল হেলথ ভালো রাখার জন্য প্রতিদিন বেদানার রস খাওয়া অত্যন্ত জরুরি। শীতের সময় বা সিজন চেঞ্জের সময় সর্দি কাশি প্রায় লেগেই থাকে। সর্দি কাশি থেকে রক্ষা পেতে আমরা বেদানার রস ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি। ঠান্ডায় খুব বেশি কাবু হয়ে গেলে বেদানার রস খেয়ে দেখতে পারেন, পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। বেদানার মধ্যে প্রচুর পরিমাণে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, যা টক্সিন দূর করে ডিটক্সিফিকেশনে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে বেদানার রসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এলডি, যা হার্টের মাসেলসে অক্সিজেন সরবরাহ ভালো রাখে, ফ্রি রেডিক্যালস প্রতিরোধ করে কোলেস্টেরল বৃদ্ধিতে বাধা দেয়, আবার আর্টারি পরিষ্কার রাখতে সাহায্য করে এই বেদানা। বেদানার রস তাই রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে দারুণ কার্যকর। এর পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হলে রোজ বেদানার রস খাওয়া উচিত। দেখতেই পাচ্ছেন বেদানায় প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে কিছু ক্ষেত্রে বেদানার অপকারিতাও রয়েছে, যেমন বেদানায় অক্সালেট রয়েছে, যা কিডনিতে পাথর তৈরি করতে পারে। তাই কিডনি রোগীদের বেদানা খাওয়ার পরিমাণ সীমিত রাখা উচিত। বেদানায় অ্যালার্জেন রয়েছে, যা কিছু লোকের মধ্যে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তা যাদের বেদানায় অ্যালার্জির সমস্যা আছে তারা এড়িয়ে চলুন বা ডাক্তারের পরামর্শ নিন। বেদানায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কিছু লোকের মধ্যে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বেদানা খাওয়ার পরিমাণ পরিমিত রাখা উচিত, না হলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাওয়া উচিত। তাহলে বন্ধুরা, আজকে আমার এই টপিক্সটি এখানেই শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো নতুন কোনো টপিক্স নিয়ে হাজির হব। ধন্যবাদ।